হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আজকের ভিডিওটা সবার জন্য খুবই প্রয়োজন, কারণ ভাই সিওসির মধ্যে জেমস কিন্তু সবচেয়ে দামি। তো সেইটা আমরা কিভাবে ফ্রিতে কিন্তু অনেক করতে পারি, তো সেটাই। তো ভাই জেমসের কিন্তু অনেক দাম, কিন্তু আমরা টাকা খরচ করব না ভাই গেমের ভেতরে, তো এজন্য কিন্তু ভিডিওটা। তো ভাই Coc এমন একটা Game যেখানে টাকা খরচ না করেও আপনি আপনার সাধ্য মতো সব কিছু কিন্তু খেলতে পারবেন। তো প্রথম যে অপশনটা জেমস বাড়ানোর, আপনার হোম ভিলেজে কোনো গাছ হলে প্লাস যে জেম বক্স হলে সেগুলো কেটে ফেলবেন। যদি কারো এরকম সৌন্দর্য বাড়ানোর জন্য রাখতে চান, আমার মতো রাখতে পারেন, ব্যাপার না, তবে জেমস বাড়াইতে চাইলে এগুলো কাটতে হবে। প্লাস আপনারা দেখেন ম্যাজিক আইটেম, অনেকের আছে ম্যাজিক আইটেমের কোনো প্রয়োজনই হয় না, যেমন আমার প্রয়োজন হয় না। তো সেইগুলা কিন্তু দেখেন আমরা প্রত্যেক মাসে এই সিজন চ্যালেঞ্জের এইখান থেকে কিন্তু আমরা এগুলা পেয়ে থাকি, যেগুলো আমাদের প্রয়োজন নাই। এরকম 10টা জেমসে কিন্তু এগুলা ভাই সেল করে দেন। সেল করে দিলেও কিন্তু এখান থেকে আমাদের জেমস বাড়বে। তো আমাদের যে ভাই 40,000-এর মতো প্রায় জেমস হয়েছে এমনি এমনিই না, তো সেই জেমসের গল্পই কিন্তু আজকে আপনাদের বলবো। আর হ্যাঁ ভাই, ভিডিওটা নতুনদের শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের অবশ্যই শেয়ার করবেন যারা জেমস নিয়ে খুবই চিন্তায় আছেন। তো অনেক কিছুই কিন্তু ভাই সেল করা যায়, যেগুলা সেল করে কিন্তু হিউজ পরিমাণে জেমস কিন্তু আপনি আপনার আইডিতে করে রাখতে পারবেন, যেমন আমরা করছি। এছাড়াও আমাদের থেকে অনেক প্লেয়ার আছে যারা তাদের আইডিতে 1 লাখ জেমস তাও ফ্রিতে ভাই এভাবে বানাইছে। তো কিভাবে সেটা সম্ভব সকল কিছু কিন্তু ইজিলি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব। তো চলেন আমাদের প্রোফাইলে যাই। তো প্রোফাইলে দেখেন এইখানে অনেক অপশন আছে, যেগুলো এই দেখেন আমাদের ট্রিক হয়ে রয়েছে, তার মানে এই জেমসগুলো আমরা নিয়ে নিছি। যারা নতুন খেলতেছেন তাদের কিন্তু এইগুলা পেতে হবে। তো এইগুলা কিভাবে পাবেন? জাস্ট আপনি অ্যাটাক দিতে থাকবেন। তো অ্যাটাক দিলে অনেক সময় আছে আপনি ক্যানন ভাঙবেন, তারপরে ডিফেন্স যে কোনোটা স্ক্যাটার শট, তারপরে আপনার হিডেন টেসলা, তারপরে লিগজার কালেক্টর, মানে বেসের যা আছে সবগুলা ভাঙার ক্ষেত্রেও কিন্তু জেমস আছে। প্লাস আপনি যদি মাস্টার লিগ অর্থাৎ 2500 ট্রফি করেন 2000-এর উপরে, সেইখান থেকে কিন্তু প্রায় 2000 জেমস পাবেন। প্লাস আপনি 3000 মানে 3200 জেমস মানে ট্রফি করলেও কিন্তু ভাই ওইখান থেকেও 1000 জেমস পাবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমরা কি করছি, চলেন বিল্ডার বেসে চলে আসি। এইখানে দেখেন আমাদের সব ফুল মানে সব ম্যাক্স, কোনো কিছু আমাদের প্রয়োজন নাই এখন। তো দেখেন গাছগুলা কাটবো, জাস্ট এইখান থেকে কতগুলা জেমস আমরা পাই দুইটা বেস থেকে, এটা জাস্ট আপনারা পুরো ভিডিওটা দেখেন এবং ফলো করেন এবং আমার কিছু কথা শোনেন, তাহলে ভাই জেমস ইজিলি বানাতে পারবেন।
তো দেখেন আমাদের কিন্তু প্রতি মাসে কি হয় যে ক্ল্যান গেমস থেকে আপনি যদি কোনো আইটেম না নেন, সবগুলাকে জেমসে কনভার্ট করে প্রায় 350 প্লাস জেমস কিন্তু আপনি ক্ল্যান গেমস থেকে নিতে পারেন। প্লাস আমাদের এরকম বেস, তারপরে বিল্ডার বেস, হোম বেস থেকে কেটে প্রায় 200-র উপরে জেমস প্রতি মাসে নিতে পারেন। তার মানে ওইখানে 300 আর এইখানে 200, তার মানে প্রতি মাসে আমরা কিন্তু ভাই 500-র মতো জেমস এইভাবে ক্ল্যান গেমস, তারপরে বেসের গাছ কেটে, তারপরে ম্যাজিক আইটেম সেল দিয়ে কিন্তু পেতে পারি। তাহলে এটা আপনি বছরে হিসাব করেন আর কয়েক বছর যদি জমান তাহলে দেখেন কত জেমস হবে। তো আমাদের জেমস কিন্তু ভাই প্রায় 50-60 হাজার উপরে হতো। আমরা আমাদের এই জেমস কিন্তু ভাই অনেক নষ্ট করে ফেলছি। হিরোর যে বুকটা আছে এইটা কিনে আগে হিউজ পরিমাণ হিরোর বুক কিনতাম এই জেমস দিয়ে এবং হিরো কিন্তু আপডেট দিতাম। তার কারণে মাত্র আমাদের এই কয়টা জেমস, তা না হলে ভাই আমাদের হিউজ পরিমাণে জেমস থাকতো। আশা করি জেমসের টিপসটা আপনারা খুব ইজিলি বুঝতে পারছেন। টিপসটা আপনারা ফলো করেন ভাই, কোনো চাপাবাজি কথা না। তারপর আমাকে এসে ভাই বলবেন, আপনাদের সাথে ভাই কোনো ফেক ভিডিও নিয়ে আসি না, সরাসরি নিজের যেটা ভালো হয় এবং মনে করি এটা আপনাদের জন্য ভালো সেই ভিডিও কিন্তু নিয়ে আসি। আশা করি ভাই ভিডিওটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভাই একটু সাপোর্ট করবেন, নতুন ভিডিও বানাতে আগ্রহী করবে।